আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন বাংলাদেশে ফেসবুকের সার্ভার ডাউন, অনেকেই কিন্তু ফেসবুক চালানোর চেষ্টা করতেছেন বিভিন্ন ভিপিএন ব্যবহার করে। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, ভাই দেখেন, আজে বাজে ভিপিএন ব্যবহার করলে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্ট লগ আউট হয়ে যেতে পারে, এমনকি ফেসবুক নষ্ট হয়ে যেতে পারে। আর এই অবস্থার মধ্যে, বাংলাদেশের এই পরিস্থিতির মধ্যে কিন্তু কেউ কখনো ফেসবুকটাকে লগ আউট করতে যাবেন না। লগ আউট করবেন তো ধরা খাবেন। তো আমি আপনাদেরকে একটু সাজেস্ট করতে চাই, সেটা হচ্ছে যে আপনারা চাইলে কিন্তু ভিপিএন 11 ব্যবহার করতে পারেন। তবে এই অবস্থার মধ্যে আমি ফেসবুকে না ঢোকাটাই বেটার মনে করতেছি, কারণ যেহেতু বাংলাদেশ সরকার বাংলাদেশ থেকে ফেসবুকের সার্ভার ডাউন করে দিচ্ছে অলরেডি, সেই সুবাদে আমি চাচ্ছি যে আপনারা কেউ মানে এরকমভাবে ফেসবুক চালানোর চেষ্টা করেন না, অথবা ফেসবুকটাকে হারানোর চেষ্টা করেন না, কারণ যেহেতু সরকার থেকে এটা টোটালি এখন নিষেধাজ্ঞা আছে। এই জন্য চাচ্ছিলাম যে যদিও আপনারা ব্যবহার করেন ফেসবুক, যদিও ব্যবহার করতে চান, তাহলে অবশ্যই কিন্তু আপনারা ভিপিএন 11 ব্যবহার করতে পারেন এই অবস্থার মধ্যে। আর ইউটিউব তো মোটামুটি চলতেছে, সবাই চালাইতেছে, হালকা পাতলা ইউটিউব চলার মতন চলতেছে আর কি। কথা বলতে চাই, আমি যেটা জানতে পারলাম 8 থেকে 10 তারিখের ভিতরে কিন্তু আমাদের মাঝে ফেসবুক ফিরে আসবে অতি শীঘ্রই, আমি যতটুকু জানতে পেরেছি। আপনারা হয়তো আবার অনেকে বাজে কমেন্ট করতে পারেন যে দেশের এই পরিস্থিতির মধ্যে বেটা তুই ফেসবুক ইউটিউব নিয়ে পড়ে রয়েছিস। ভাই দেখেন, বাংলাদেশে এরকম একটা প্ল্যাটফর্ম, বাংলাদেশে ফেসবুক ইউটিউব হচ্ছে এরকম একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মে আপনিও ধরা আমিও ধরা। আর এই ফেসবুক ইউটিউব প্ল্যাটফর্ম ছাড়া কিন্তু আমরা দেশের খোঁজ খবর কোনোভাবেই রাখতে পারছি না। আবার অনেকেই বলতেছেন যে বাংলাদেশে অনেক কন্টেন্ট ক্রিয়েটর দেখলাম, এই পরিস্থিতির মধ্যে কিন্তু কোনো কন্টেন্ট ক্রিয়েটরকে ভিডিও করতে তো দেখলাম না। বাংলাদেশে যদি আপনার ফেসবুক ইউটিউব টোটালি অফ থাকে, আপনারা নিজেরাও দেখছেন 5 থেকে 7 দিন অফ ছিল, এখনও অফই ধরা চলে, তাহলে কন্টেন্ট ক্রিয়েটর কিভাবে ভিডিও তৈরি করবে, কিভাবে ভিডিও সেই প্ল্যাটফর্মে আপলোড করবে, কিভাবে প্রতিবাদটা করবে? এটা তো প্রতিবাদ করার কোনো স্কোপ এখানে রাখা হয় নাই। একজন কন্টেন্ট ক্রিয়েটর যে একটা ভিডিও তৈরি করবে, সেই ভিডিওটা যে একটা প্ল্যাটফর্মে ছাড়বে, সেই প্ল্যাটফর্মে ছাড়ার মতন তো কোনো ব্যবস্থা নাই, তাহলে কিভাবে তারা ভিডিওটা তৈরি করবে? তো যাই হোক, আমি আপনাদের মাঝে অনেক বকবক করলাম, অনেক কথা বললাম। তো দিন শেষে একটা কথা বলতে চাই, আমরা মুসলিম জাতি হিসেবে সবসময় বাংলাদেশের পরিবেশটাকে ঠান্ডা চাই, সবসময় বাংলাদেশের পরিবেশটা যেন ঠান্ডা থাকে। মহান আল্লাহ তাআলার কাছে আমাদের একটাই চাওয়া, মহান আল্লাহ তাআলা যেন আমাদের বাংলাদেশের এই অবস্থাটা ঠান্ডা করে দেয়, পরিবেশটা ঠান্ডা করে দেয়। আমরা চাই না কখনো, আমরা মুসলিম ভাই ব্রাদার কখনোই চাই না আমাদের বাংলাদেশের ভাই ব্রাদারদের রক্ত বাংলাদেশের মাটিতে রাস্তাঘাটে পড়ে থাকুক, এটা কখনোই চাই না। আল্লাহ তাআলা যখন পরিবেশটা ঠান্ডা করে দিবে তখনই কিন্তু পরিবেশটা ঠান্ডা হবে। আল্লাহ তাআলা না চাওয়া পর্যন্ত কিন্তু বাংলাদেশের পরিবেশটা কখনোই ঠান্ডা হবে না। আল্লাহর মায়ের দুনিয়ার বাইরে। একটা কথা মনে রাখবে, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। তো যাই হোক, যারা বুঝছেন তারা তো বুঝছেনই, যারা বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। তো <clears throat> আমি চাই যে আল্লাহ তাআলা এই বিষয়টা খুব তাড়াতাড়ি সমাধানে নিয়ে আসুক, আল্লাহ তাআলা যে কোনো একটা সমাধান করে দিক। এখন খারাপ লাগলেও কিছু করার নাই, কারণ এখানে আমরা চাইলেও কিছু করতে পারতেছি না। মহান আল্লাহ তাআলা বিষয়টা পরিবেশটা ঠান্ডা করে দিক। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।